জিএম বাংলা লিমিটেডের পক্ষে খাদিজা ফাউন্ডেশনের ঈদ উপহার পেয়েছে ৪,০০০ পরিবার। বিস্তারিত জানাচ্ছি। আর্তমানবতার সেবায় খাদিজা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় চাঁদপুর জেলার বিভিন্ন উপজেলার ৪,০০০ অসহায় দুস্থ পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চাঁদপুর সদর উপজেলার কল্যাণপুর ইউনিয়নের কল্যান্তি গ্রামের খাদিজা মহলে এই ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় চাঁদপুর জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে ঈদ উপহার হিসাবে শাড়ি, কাপড়, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি ও নগদ অর্থসহ ৪,০০০ পরিবারের মাঝে ঈদ উপহার তুলে দেওয়া হয়। চাঁদপুর জেলার হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, মতলব, হাইমচর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা অসহায় দুস্থ মানুষ ঈদ উপহার নেওয়ার জন্য আসেন। ঈদ উপহার কার্যক্রমে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খাদিজা ফাউন্ডেশনের চেয়ারম্যান খাদিজা বেগম, জিএম বাংলা লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও মাই টিভির ক্রাইম রিপোর্টার মজিবুর রহমান। Sajib Khan, জাগো চাঁদপুর।